হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। বুঝতেই পারছেন সবাই রেসিপিটি কি হতে যাচ্ছে। Welcome back to my channel Morium লাইফস্টাইলে সবাইকে আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। আজকের ভিডিওটি তেমন বড় করি নাই, জাস্ট 3 মিনিট 3.5 মিনিটের একটা ভিডিও দিয়েছি। তো সবাই একটু দেখবেন আজকের রেসিপিটি, আপনাদের আশা করি সবার ভালো লাগবে। তো এখানে আমি কাস্টার্ড ফ্রুট বানাবো, সেজন্য আমি কিছু ফলমূল নিয়েছি। ফলমূলগুলো কেটে নিব ছোট ছোট পিস করে। আমি কিন্তু ব্যাক ক্যামেরাতেই কাস্টার্ডটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বন্ধুরা, আমার হাতে সময় ছিল না, সেজন্য আমি এটা দেখাইতে পারি নাই। ব্যাক ক্যামেরাতে আপনাদেরকে অনেক কিছুই করে ফেলছি, যেহেতু আমি একদমই বিজি ছিলাম সেজন্য আপনাদের মাঝে দেখাইতে পারি নাই। তো আমি কাস্টার্ডটা দুধ দিয়ে কাস্টার্ড পাউডার দিয়ে এটাকে সুন্দর করে বানিয়ে ফ্রিজে ঠান্ডার জন্য রেখে দিয়েছিলাম রেস্টে আধা ঘন্টার জন্য। এখন আমি এখানে কলা, তারপর হচ্ছে এখানে আঙ্গুর ফল, তারপর হচ্ছে এখানে ড্রাগন ফল, আবার তো এভাবে করে সবগুলো ফল আমি কেটে নিলাম। তো এদিকে হচ্ছে একটা এই ডালিম ছিল, সেই ডালিমটাও আমি কেটে নিয়েছিলাম। তো এখানে ডালিমের দানাগুলো আমি সুন্দর করে নিয়ে নিয়েছি একটা ফ্রিজে করে। তো সবগুলো ফল এভাবে একসাথে রেখে দিয়েছি। তো আরও যত বেশি ফল হয় ততই কাস্টার্ডটা ভালো হয়। তো সেজন্য আমি সব কিছুর থেকে অল্প অল্প করে নিয়েছি। আসলে তো এই সিজনে তো অনেক ফলমূল বাজারে পাওয়া যায়। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি ফলগুলোকে এভাবে একটা ফ্রিজে করে সুন্দর করে নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব কাস্টার্ড, যেগুলো আমি বানিয়ে রাখছি আগে থেকেই ফ্রিজে করে রেখে দিয়েছিলাম রেস্টের জন্য, সেটা এখন আমি নামিয়ে ফেললাম ফ্রিজ থেকে। তো আসলে অনেক সময় লাগে, আমি সেজন্য ভিডিওটা বড় করতে পারি নাই, আমার হাতে একদম সময় কম ছিল। আসলে মাশাআল্লাহ ফলগুলো দেখলে অনেক সুন্দর লাগে। এই যে ফলগুলো যে এভাবে করে আমি আগে থেকেই করে রাখিনি, যে আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। তো এখানে দেখুন কাস্টার্ডটা অনেকটাই ঘন হয়ে গেছিলো, একদম বেশি ইয়া হয়ে গেছিলো, একটু পাতলা করার ভালোই ছিল, না হলে এটা একেবারেই ঘনত্ব হয়ে গেছে, সেজন্য কাস্টার্ডটা আরও বেশি ইয়ে হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে দিবেন যাতে নোটিফিকেশন আপনাদের মাঝে পৌঁছে যায় আমি ভিডিও ছাড়ার সাথে সাথে। তো এই কাস্টার্ড দেখুন খুব লোভনীয়ভাবে আমি রেডি করে ফেলছি বন্ধুরা। তো কার পছন্দ এই কাস্টার্ড ফ্রুট কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের কাস্টার্ড আপনাদের কেমন লাগলো বন্ধুরা? সিম্পল একটা, মানে সিম্পলভাবে আপনাদেরকে আমি দেখাইছি সহজভাবে, আমি বেশি বড় করি না ভিডিওটি। তো আশা করি সবার ভালো লাগবে। তো সবাই আমার পাশে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি পাশে আছি। তো সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।